একটা সন্তানের বড় হওয়ার পেছনে তার বাবা মায়ের ভূমিকা অনস্বীকার্য। তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম থাকে। প্রত্যেকটা সন্তানকে বড় করে তোলার পেছনে বাবা মা যে অগ্রণী ভূমিকা পালন করে তা তার জীবনে সারা জীবন ধরে প্রভাব ফেলে রেখে দেয়। তাই আজ আমি আমার বাবাকে উদ্দেশ্য করেই আমার স্বরচিত কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাব। একটু কষ্ট করে শুনে নেবেন। আজকের কবিতা বাবার কথা। জন্ম হতেই মায়ের সাথে এক অবিচ্ছেদ্য নাড়ির যোগসূত্র থাকে তার সন্তানের। সে বন্ধন মা ও সন্তানকে আমৃত্যু পর্যন্ত এক সূত্রে বেঁধে রাখে। তবে কি সেটা শুধু মা সন্তানের? না, বাবাও এতে অগ্রণী ভূমিকা নেয়। সাধারণত দেখা যায় বড় হলে ছেলেমেয়েরা তাদের চাহিদা বা প্রয়োজনীয় কোনো কথা মা মারফত বাবার কাছে পৌঁছায়। বাবাকে হয়তো সাহস করে বলে উঠতে পারে না, কিন্তু আমার ক্ষেত্রে তার ব্যতিক্রমই হয়েছে। সেই ছোট্টবেলা থেকে বাবার আঙুল ধরে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে হাটে বাজারে গিয়েছি। মায়ের সাথে আমার সেভাবে বাক্য বিনিময় হয়নি, শুনলে হয়তো হাসবে। মেয়েরা নিজের গোপন কথা যেমন নির্দ্বিধায় মায়ের কাছে খুলে বলে, আমি সেরকম প্রত্যেকটি কথা বাবার সাথে শেয়ার না করে পারতাম না। যখন বিয়ের বয়স হলো তখন আমার কেমন ছেলে পছন্দ তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা বাবাকে দিতাম। আমি এখানেই ক্ষান্ত হইনি। পাত্র দেখে আসার পর সবাইকে ছেড়ে আমি বাবার কাছ থেকেই ছেলের সম্বন্ধে সব কিছু জানতে চাইতাম। তবে বাবা আমার জিজ্ঞাসা করার অপেক্ষায় থাকতো না। স্কুলে পরীক্ষা দিয়ে এসে বাড়িতে যেমন প্রশ্নপত্রের উত্তর দেওয়া শুরু করতাম, বাবা সেরকম ঠিক সেই ছাত্রের ভূমিকাই পালন করত। মাঝে মাঝে হাসিও পেত, কিন্তু আবার ভালোও লাগতো।
বাবা সব সময় চাইতো যেন আমার সামনে কোথাও কাছে পিঠে বিয়ে হয়। বিধাতার কৃপায় তাই হলো। চাকরি সূত্রে প্রত্যহ আমার সাথে বাবার দেখা হয়ে যেত। এইভাবে বাবা মেয়ের একদিনও একে অপরকে না দেখতে পেলে মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করত। কেন জানি না চোখের দেখা এক ঝলক দেখে নিলেই অস্থির চিত্ত তৎক্ষণাৎ শান্ত হতো। আজ বাবা নেই, সেই অস্থির চিত্তকে শান্ত করার আর কেউ নেই। অথচ বাড়িতে সবাই আছে, কিন্তু বাবার অভাব তো আর পূরণ হবার নয়। পূরণ হওয়া কিছু স্বপ্ন আজ আর বাবার সাথে শেয়ার করা হয় না। ভালো থেকো বাবা, যেখানেই থাকো ভালো থেকো, আর সবাইকে ভালো রাখার জন্য আশীর্বাদ দিও। নমস্কার।